UNIQUE CREATION চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। প্রথমে একটা স্যালুট জানাই স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান মাননীয় সৌমিত্র সরকার মহাশয়কে। তিনি যেভাবে যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে একের পর এক নোটিফিকেশান জারি করে অতি দ্রুত গতিতে যে নিয়োগ প্রক্রিয়া চালিয়ে আসছে, যা ইতিহাসে বিরল। আপার প্রাইমারি প্রথম পর্যায়ে ডকুমেন্ট ভেরিফিকেশান শেষ হতে না হতেই দ্বিতীয় পর্যায়ে ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য নোটিফিকেশান জারি করল কমিশন। অর্থাৎ বাইশে ফেব্রুয়ারি শুক্রবার সন্ধ্যায় কমিশন তাদের নিজস্ব ওয়েবসাইটে দ্বিতীয় দফার জন্য নোটিফিকেশান জারি করেই দিয়েছে। আগামী ছয়ই মার্চ থেকে আপার প্রাইমারির দ্বিতীয় পর্যায়ে ডকুমেন্ট ভেরিফিকেশান শুরু করবে বলে কমিশন ইতিমধ্যে নোটিফিকেশানে তা উল্লেখ করে দিয়েছে। এই ভেরিফিকেশান প্রক্রিয়া সম্পন্ন হবে এসএসসি এর নবনির্মিত ভবনে, যেখানে প্রথম পর্যায়ে ডকুমেন্ট ভেরিফিকেশান অনুষ্ঠিত হয়েছিল। এসএসসি এর নতুন ভবনের অ্যাড্রেসটি একটু আপনারা জেনে নিন। D K seven by two, Salt Lake, sector two, Kolkata ninety one, Karunamoyee, Anandalok হসপিটালের পাশে। প্রয়োজনে স্কুল সার্ভিস কমিশনের নিজস্ব ওয়েবসাইটে গিয়ে নোটিফিকেশানটি আপনি দেখে নিতে পারেন। তবে আপার প্রাইমারির দ্বিতীয় পর্যায়ের ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য কতজন প্রার্থীকে ডাকা হবে সে বিষয়ে এখন কিছু জানায়নি কমিশন। আগামী বৃহস্পতিবার অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি আরও বিস্তারিত তথ্য দেওয়ার জন্য আরও একটি নোটিফিকেশান জারি করবে কমিশন। সেখানে অ্যাপ্লিকেশান আইডি এবং ডেট অফ বার্থ বসিয়ে জানতে পারবেন আপনি সেকেন্ড ফেজের জন্য কোয়ালিফাই হয়েছেন কি না, এবং একইভাবে আপনি ইন্টিমেশন লেটার এবং অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করতে পারবেন। এর আগে প্রথম পর্যায়ে ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য প্রথম ও দ্বিতীয়ার্ধে ষাটটি করে মোট একশো কুড়িটি টেবিল রাখা হয়। কমিশনের লক্ষ্য প্রতিদিন কম বেশি প্রায় সাড়ে তিন হাজার প্রার্থীর তথ্য যাচাই করা। হাতে মাত্র কয়েকটা দিন বাকি, তাই বলছি আপনারা ডকুমেন্টগুলি গুছিয়ে রেডি করে রাখুন। তো ফ্রেন্ডস, স্কুল সার্ভিস কমিশন সংক্রান্ত ধারাবাহিক এবং গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিও ক্লিক করুন। এর ফলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব তো নোটিফিকেশানের মাধ্যমে সবার আগে আপনি পেয়ে যাবেন। তো আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং পরিবারকেও সুন্দর রাখুন। ধন্যবাদ।